এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, যেখানে বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বী সহ যারা আছেন তারা কিন্তু উৎফুল্ল এবং উজ্জীবিত। তাদের ভিতরে সেরকম কোনো শঙ্কা নেই, বরং তারা চিন্ময় দাসের সেই কর্মকাণ্ড অথবা চিন্ময় দাসকে যারা ব্যাকআপ দিচ্ছে ফ্যাসিস্ট সরকারের দূসররা, এদের ব্যাপারে কিন্তু ইসকন অথবা সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু নিন্দা জানিয়েছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছেন। That is, বাংলাদেশের ভিতরে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটি কিন্তু চমৎকার আছে এবং অক্ষুণ্ণ আছে। সনাতন ধর্মাবলম্বীর যারা নেতৃস্থানীয় আছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন, আমরাও তাদের সাথে কথা বলেছি এবং প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছেন যে এখন তারা বুঝতে পারছেন যে বিগত সরকার তাদেরকে কিভাবে ব্যবহৃত করেছে। সবাইকে না, কিন্তু কিছু না কিছু নেতৃত্ব তো মিসগাইডেড হয়েছে এবং এখনও কিন্তু সেই অপচেষ্টা অব্যাহত আছে। আপনি খেয়াল করে দেখবেন ইতিমধ্যে কিন্তু ভারতীয় ভিসা অলমোস্ট তারা বন্ধ করে দিয়েছে। এবং আরেকটি বিষয় আপনি খেয়াল করবেন যে ওই পারের যারা ব্যবসায়ী আছেন, হোটেল ব্যবসায়ী, তারা কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে বাংলাদেশের কোনো ভিজিটর তারা তাদের হোটেলে অ্যালাউ করবেন না। হ্যাঁ, এবং এবং আরেকটা বিষয় আপনি লক্ষ্য করেছেন যে তাদের অনেকগুলো হসপিটাল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের কোনো পেশেন্টের তারা চিকিৎসা করবে না। ফ্যাসিস্ট তো তারাই যারা এ ধরনের কথা বলতে পারে, কারণ তারা খুব ভালোভাবেই জানে তারা যে কথাগুলো বলছে এগুলো মিথ্যে কথা। বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটে নাই এবং সেটির কোনো সম্ভাবনাও নাই। আমরা যে বিচ্ছিন্ন দুই একটি, যেমন সিলেটে কালকে একটি ঘটনা ঘটেছে, আমরা আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেই যে তাৎক্ষণিক কিন্তু তারা গ্রেফতার করেছে এবং সাথে সাথে আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন ওনারা কিন্তু বসে পরিস্থিতি কিন্তু ট্যাকেল দিয়েছেন। That is, এই পরিস্থিতি ঘোলাটে করার জন্য যারা চেষ্টা করেছে তারা ইতিমধ্যে কিন্তু আইনের আওতায় চলে এসেছে। সো আমরা প্রত্যেকেই সজাগ, সতর্ক এবং আমাদের প্রশাসনও সতর্ক। কিন্তু প্রশাসনের ভিতরে যারা আছেন হয়তোবা তারা চেষ্টা করছেন, থাকতেই পারেন, প্রেতাত্মারা তো সব জায়গাতেই আছে, কারণ দীর্ঘ পনেরো বৎসরের সেট আপ আপনি পনেরো অথবা পনেরো মাসে আপনি মানে মানে ইকুইলিব্রিয়াম পজিশনে আনতে পারবেন না। এটি এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার। সো তাদের সেই অপচেষ্টা কিন্তু অব্যাহত আছে। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে যে দুঃসাহসটুকু তারা দেখিয়েছে এটি আসলে নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। এটা জেনেভা কনভেনশন সহ আন্তর্জাতিক যে চুক্তিগুলো আছে সেটি সরাসরি সুস্পষ্ট লঙ্ঘন। এই কারণে তাদেরকে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান ইতিমধ্যে জানিয়েছি। এবং আমরা মনে করি যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আমরা সকলে একাকার হয়ে কিন্তু আমরা এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা কিন্তু কাজ করছি। আমার মনে হয় না এই অপশক্তি আমাদের এই সম্পর্ককে, আমাদের এই পরিবেশকে নষ্ট করতে পারবে। তারপরও আমরা আপনাদের আপনাদের মাধ্যমে আমাদের আমাদের সারা বাংলাদেশের আমাদের যারা নাগরিকবৃন্দ আছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে একটু সতর্ক থাকতে হবে, কারণ যারা এই ধরনের কর্মের সাথে লিপ্ত আছেন তারা কিন্তু প্রকাশ্যে আসছেন না। এবং আমরা এই চিন্ময় দাসকে যারা ব্যাকআপ দিচ্ছেন, আমরা জানতে পেরেছি যে সেই পৃষ্ঠপোষকতা করছেন সেই ফ্যাসিস্ট সরকারের দোসররাই। সো এটি ক্লিয়ার হয়ে গেছে যে শেখ হাসিনার সরকার এবং তার মদতদাতারা কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।